আসসালামু আলাইকুম, 7 Minute Classroom পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Arman Hossen Nasser. আজকে তোমাদের ইসলামিক ও নৈতিক শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের পাঠ-১ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলো শুরু করি। তো শুরু করার আগে আমরা একটি আমল করব, আর সেই আমলটি হচ্ছে রব্বি জিদনি ইলমা। আমরা সকলে জানি আমলটি, তা আমরা এটি কয়েকবার পড়ে ইনশাআল্লাহ শুরু করব। তো সকলে আমার সাথে বলো রব্বি জিদনি ইলমা। হ্যাঁ, কয়েকবার বলো, তারপর আমরা শুরু করতেছি। তো এখন আমরা শুরু করব। তো প্রথমে আমরা শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। তো শুরুতে এখানে বলা আছে যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। তো আসলে পূর্ণ মানে কি? সম্পূর্ণ জীবন ব্যবস্থা। তোমার জীবনটাকে তুমি কীভাবে চালনা করবে, কোন কাজটা করলে তোমার জীবনের উন্নতি হবে, কোন কাজটা করলে তোমার জীবনে অনুন্নতি হবে, সেই বিষয় নিয়ে আমরা কি ইসলাম নিয়ে জানবো। তো ইসলামী সব কিছু বিষয় আছে। তো ইসলাম একটি পূর্ণ জীবন ব্যবস্থার নাম। তারপরে এতে বলা হয়েছে যে এতে বিশ্বজগতের সৃষ্টি, ধ্বংস, ইহকালের সব প্রয়োজনীয় বিষয়, মৃত্যু, মৃত্যুর পরবর্তী জীবন সব কিছু সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আমি তোমাকে বলেছি যে কীভাবে উন্নত করবো, কীভাবে অনুন্নত, সব কিছু বলা আছে। হ্যাঁ, কী করলে। তো এখানে আমরা যখন সৃষ্টি হয়েছি, তারপরে আমাদের যে ধ্বংস হবে, যে আমরা যখন মৃত্যুবরণ করবো, তখন আমাদের যে ইহকালীন পরকালীন জীবন ব্যবস্থা, আমাদের মৃত্যুতে কী হবে, আমাদের কবরে কী হবে, কী করবে, কী করলে আমরা কবর থেকে রেহাই পাবো, সবগুলো বিষয় এখানে আমরা সুন্দরভাবে জানতে পারবো ইসলামে। তো তাও পড়ি আমরা, মানব জীবনের এমন কোনো দিক নেই যা ইসলামে আলোচনা করা হয়নি। এই যে তোমাদেরকে বলা হয়েছে, ঠিক আছে। তো ইসলাম সম্পর্কে বিস্তৃত জ্ঞান অর্জনের মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এই জন্য ইসলাম শিক্ষার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। মানে তোমাকে ইসলামের শিক্ষাটা তোমাকে শিখতেই হবে। এর যে কী পরিমাণ প্রয়োজনীয়তা, যখন তুমি এটা শিখবা, যখন তুমি এটাকে আমলে পরিণত করবা, তখনই তুমি সেটা বুঝতে পারবা। আচ্ছা, তো ইসলাম শিক্ষার পরিসর অত্যন্ত ব্যাপক হয়। একটি পুস্তক বা একটি শ্রেণীতে ইসলামের পূর্ণাঙ্গ পরিচয় লাভ করা খুবই দূর। আসলে এটা তুমি ইসলামকে একটা বইতে বা একটা শ্রেণীতে মানে পারবা না এটাকে তুমি ব্যাখ্যা করতে। তা আমরা অবশ্যই জানি ইসলাম ছাড়া অনেকগুলো তুমি বলতে ধর্ম বলতে পারো, অ্যানাদার কিছু বলতে পারো, অনেক কিছু এসেছে, বা অনেক কিছু জাত এসেছে, কিন্তু সেগুলো কিন্তু এখন বিলীন হয়ে গেছে। কিন্তু ইসলাম একটা জীবন ব্যবস্থা যেটা এখনও চলমান, সেই 1400 বছর আগ থেকে এখনও পর্যন্ত ইসলাম চলমান রয়েছে। তো এটা খুবই একটা বড় জিনিস এবং এটাকে তুমি কোনো বইয়ে বা শ্রেণীতে কী করতে পারবে না, ব্যাখ্যা করতে পারবে না। আচ্ছা, তো এই শ্রেণীতে আকাইদ ও নৈতিক জীবন, হ্যাঁ, নৈতিক তোমার যে নৈতিক জীবন, নৈতিক জীবন, শরীয়ত উৎস, ইবাদত, আখলাক ও আদর্শ জীবন চরিত শিরোনামে 5টি অধ্যায়ের ইসলামের সুন্দর আদর্শ ও শিক্ষাসমূহ সংক্ষেপে বর্ণনা করা হলো। তো এখন আমরা এই যে বিষয়গুলো জানবো ইনশাল্লাহ আমরা সেগুলো পড়বো। হ্যাঁ, তো শুরুতে কিছু বলে নিই, সেটা হচ্ছে যাই পড়বা ভালো মতো পড়বা। হ্যাঁ, আর ইসলামের যে জ্ঞানটা এটা তোমার জানা জরুরি এক অ্যাজ আ মুসলিম, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমার দেওয়া আছে প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন, ঠিক আছে।
তো প্রথমে আকাইদের যে পরিচয়টা দেওয়া আছে, এখানে বলা আছে যে আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন, বুঝতেছো? আবার আরেকটা বহুবচন আছে, সেটা হচ্ছে আকাইদুন। হ্যাঁ, এটা হচ্ছে আকাইদ বহুবচন, বা এটা তুমি বলতে পারো আকিদাতুন শব্দের বহুবচন। আচ্ছা, আকাইদ শব্দের অর্থ হচ্ছে তোমার বিশ্বাস মানা। বিশ্বাস বলতে তুমি এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য কি আছে, পরকাল রয়েছে, আমরা একদিন মৃত্যুবরণ করব, তারপর আমরা কি কবরে যাব, তারপর কবর থেকে আমাদের হাসরের ময়দান, এরপর ইহকালীন পরকালীন অনেকগুলো ধাপ আছে, সবগুলো ধাপের প্রতি বিশ্বাস স্থাপন করাটাই হচ্ছে কি আকাইদ। আচ্ছা, ইসলাম আল্লাহ তাআলা মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থা, ঠিক আছে। আর আল্লাহ তাআলা এই জীবন ব্যবস্থা নিয়ে একটা আয়াত বলেন, সেটা হচ্ছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা সবচেয়ে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে কি ইসলাম। হ্যাঁ, তো এর দুটি দিক রয়েছে, একটা হচ্ছে বিশ্বাসগত আর একটা কি আচরণগত প্রায়োগিক দিক, ঠিক আছে। তো ইসলামের বিশ্বাসগত দিকের নামই হলো আকাইদ। তো যেখানে বিশ্বাসের বিষয়টা সেটা কি হচ্ছে আকাইদ। হ্যাঁ, এই যে আকাইদ। আর আল্লাহ তাআলা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা একটা কথা বলি, যখন তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম নিবা তখন কিন্তু তুমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, এটা ওয়াজিব, ঠিক আছে। তো তারপর কি ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। এই যে এগুলো সব কিছু কিসের অন্তর্ভুক্ত? আকাইদের অন্তর্ভুক্ত। এই বিষয়গুলো কোরআন ও হাদিস দ্বারা প্রতিষ্ঠিত ও প্রমাণিত। এই যে আমরা আল্লাহ নবী রাসূল বিশ্বাস করব, ফেরেশতা বিশ্বাস করব, আসমানি কিতাব, এই সম্পূর্ণ যে বিশ্বাস করবো সেগুলো কী দ্বারা প্রমাণিত? কোরআন এবং হাদিস দ্বারা, ঠিক আছে। আমরা হচ্ছে এমনকি একটা কথা জানি, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মুজিজা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কি? হচ্ছে আল কোরআন, ঠিক আছে। তো আমরা সেগুলো কি আমাদের এই সবগুলো বিষয় আমরা কী দ্বারা প্রমাণিত করতে পারবো? কোরআন ও হাদিস দ্বারা। আচ্ছা, তারপর হচ্ছে মুসলিম হতে হলে সবাইকে এই বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। যদি তুমি একজন মুসলিম হতে চাও তাহলে তোমাকে এই বিষয়গুলো স্থাপন করতেই হবে। বিশ্বাস স্থাপন যদি না করতে পারো তাহলে তুমি একজন মুসলিম হতে পারবে না। এরপর নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি প্রায়োগিক দিক তথা ইবাদত পালন করতে হয়। হ্যাঁ, ইসলামের পাঁচটা স্তম্ভ রয়েছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত। তো এগুলা তোমাকে কী করতে হবে? পালন করতে হবে। এগুলা ইসলামের স্তম্ভ, এগুলা তোমাকে পালন করতেই হবে, ঠিক আছে। যেমন নামাজ হচ্ছে ফরজ ইবাদত, তোমাকে বাধ্যতামূলক পালন করতেই হবে। যেমন রোজা বছরে এক মাসের জন্য আসে, রোজা পালন করতে হবে তোমাকে। হজ যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি কি পালন করতে পারো। আর জাকাত যখন তোমার অধিক পরিমাণ টাকা হয়ে যাবে বা তোমার সম্পদের মূল্য অনেক বেশি হয়ে যাবে, তখন তুমি কী করবে? সেটাকে দান করবে, গরিবদের মধ্যে দান করবে, সেটা হচ্ছে কি তোমার জাকাত, ঠিক আছে। তো এর প্রায়োগিক দিক অথবা এইভাবে পালন করতে হয়। বস্তুত আকাইদের বিষয়গুলোর উপর বিশ্বাসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে। আকাইদ বিশ্বাসের মাধ্যমে কী করতে পারি? ইসলামে প্রবেশ করতে পারি। তো এই জন্য ইসলাম সম্পর্কে আলোচনার শুরুতেই আকাইদ বিষয়ে আলোকপাত করা হয়। এই কারণে যখন তুমি ইসলাম শুরু করতে যাবে তখন তোমাদের কী বিষয় আলোচনা করা হবে? আকাইদ, কারণ বিশ্বাস ছাড়া কোনো কিছু সম্ভব নয়, ঠিক আছে।
যখন তুমি কোনো কিছু বিশ্বাস স্থাপন করতে পারো তখন কোনো কিছু তুমি করতে পারবা। তো এই অধ্যায়ে আমরা সংক্ষেপে আকাইদ বা ইসলাম বিশেষ মানে কতিপয় মূল বিষয়গুলো সম্পর্কে জানবো, ঠিক আছে? তো প্রথমেই আমাদের যে পাঠ থেকে আমরা শুরু করব সেটা হচ্ছে ইসলাম, ঠিক আছে? ইসলাম আরবি শব্দ, ঠিক আছে? তো ইসলামের একটা বহু বচন আছে আসলামুন, ইসলাম থেকে আসলামুন, ঠিক আছে? তো আবিধানিক অর্থ হলো আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা ইত্যাদি। ইসলাম মানে কি? শান্তির পথ। তুমি ইসলামের যে বিষয়টা ধরবা, ইসলাম তোমাকে যে বিষয়টা বলবে তুমি এই কাজটা করো, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তুমি সেখানে কী পাবা? শান্তি পাবা। আচ্ছা, ব্যবহারিক অর্থে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। তো আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাকে কী বলে? ইসলাম বলে। তো আল্লাহ তাআলা একটা আয়াত বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ঠিক আছে? তোমরা আমার এবং আমার রসুলের আনুগত্য করো। আর সেই আনুগত্য করাটা হচ্ছে কি? ইসলাম। তো আয়াতটা একটু তুমি মনে রাখতে পারো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ঠিক আছে? যদি তুমি পরীক্ষার মধ্যে আয়াতগুলো তাহলে কিন্তু নাম্বারটা বেড়ে যাবে, ঠিক আছে? তো তারপর বলি আমরা, শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা, বিনা দ্বিধায় তার যাবতীয় আদেশ নিষেধের অনুগত্য করা এবং তার দেওয়া বিধান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসারে জীবন যাপন করাকে ইসলাম বলা হয়। এখানে দেখো আল্লাহ তাআলা এখানে বলা হয়েছে যে তোমাকে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে, বিধায় যাবতীয় আদেশ নির্দেশ। আল্লাহ তাআলা তোমাকে বললো যে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বললো যে সুদ খাওয়া কি হারাম, ঠিক আছে? তখন তুমি সুদ, যেহেতু আল্লাহ তাআলা বলেছে সুদ খাওয়া হারাম, সেহেতু তুমি কী করবা না, সুদ খাবা না। এটা হচ্ছে তোমার একটা নিষেধ, নিষেধ করাকে তুমি মেনে চলবা, আনুগত্য করবা, ঠিক আছে? তাহলে তার দেওয়া বিধান মানে যে তার যে বিধানগুলো সকল তুমি বিধান কী করবা, মেনে চলবা। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো, রাসূল সাল্লাম যা বলেছেন, যা করতে বলেছেন, ঠিক আছে, সবগুলো তোমাকে করতে হবে। তার দেখানোর পর তোমাকে কী করতে হবে, অনুসরণ করতে হবে। সেটাকে আমি কী বলতেছি, ইসলাম। তো এখানে দেখা আছে একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে ইসলামের মূল পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন, আল ইসলামু আন তাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহি ওয়া তুকিমা সলাতা ওয়া তুতিয়া যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহাজ্জু বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ঠিক আছে, তো এর অর্থ কি আমি একটু পড়ি। ইসলাম হলো তুমি এ কথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো কি থাকবে না, কোনো ইলাহ থাকবে না, কোনো মাবুদ থাকবে না, একমাত্র আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা, ঠিক আছে, তার কোনো ইলাহ নেই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল আর সালাত আদায় করবে, জাকাত প্রদান করবে, রমজান রোজা পালন করবে এবং সামর্থ্য থাকলে বায়তুল্লাহর হজ আদায় করবে। এখন দেখো, আমি তোমাকে প্রথমে বলছিলাম যে ইসলাম পাঁচটি স্তম্ভ রয়েছে। তো শুরুতে আমি যদি বলি সালাত আদায় করা, সালাত হচ্ছে ফরজ ইবাদত, তোমাকে এটা বাধ্যতামূলক আদায় করতেই হবে। তো আমি যদি তোমাকে বলি একটা সুন্দর করে সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি, যদি বলি তুমি যখন ক্লাসে যাও তখন তোমার টিচার তোমাকে কী দেয়, ক্লাসে একটা হোমওয়ার্ক দেয় যে তুমি এই বাড়ির কাজটা বাইরে থেকে করে আসবা। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক দিন হোমওয়ার্ক দিয়েছেন, ঠিক আছে? হোমওয়ার্কগুলো, সেই হোমওয়ার্কগুলো আমাদের কী করতে হবে, পালন করতে হবে। তো সেই হোমওয়ার্কগুলো হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, সেটা আমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? তো আমাদেরকে আদায় করতেই হবে। দেন জাকাত প্রদান করবে, হ্যাঁ, যখন তোমার অতিরিক্ত টাকা বা ধন সম্পদ হয়ে যাবে তখন তুমি সেটা কী করতে হবে, জাকাত দেবে, মানে হচ্ছে তুমি সেটাকে বন্টন করতে হবে গরিবদের মাঝে, ঠিক আছে? দেন হচ্ছে রমজান রোজা। তো প্রত্যেক বছর আমরা জানি যে প্রথম একটা মাসের মধ্যে কী আসে, রমজান আসে, হ্যাঁ, তো রোজা আসে। তো সেই রোজাকে আমাদের কী করতে হবে, 30টা রোজা কি রাখতে হবে, হ্যাঁ। তো এটা একটা ফরজ ইবাদত। দেন হচ্ছে কি সামর্থ্য, হ্যাঁ, সামর্থ্য থাকলে বায়তুল হজ, যেটাকে আমরা বলি হজ করা। তো যখন কারো সামর্থ্য থাকবে তখন সে কিন্তু হজ আদায় করতে পারবে। আর সামর্থ্য না থাকলে যে হজ আদায় করতে এমন বিষয় না, সামর্থ্য না থাকলে হজ আদায় না করলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো তারপরে আমরা আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য যুগে যুগে বহু আদেশ নিষেধ বিধি বিধান প্রেরণ করেছেন, হ্যাঁ, এসব আদেশ নিষেধ শরীয়ত হিসেবে প্রদান করেছেন। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম, ঠিক আছে? ওই সর্বশেষ যে ধাপটা সেটা হচ্ছে কি ইসলাম। আচ্ছা, এটি হলো মানব জাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবন বিধান। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটু আমি বলেছিলাম তোমাদেরকে। তো এটা অর্থ হচ্ছে কি, নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা, যেটা সূরা আল ইমরান আয়াত নং 29-19 আছে, ঠিক আছে? তো সুতরাং ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য ধর্ম। আল্লাহ তাআলার নিকট যদি কোনো ধর্ম গ্রহণযোগ্য সেটা কি ইসলাম, হ্যাঁ। আর যিনি ইসলাম অনুসারে জীবন চালনা করেন তাকে কি বলা হয়, মুসলিম বা মুসলমান। যারা আল্লাহ তাআলার যেভাবে বলেছেন সেভাবে জীবন পরিচালনা করে বা ইসলাম অনুযায়ী জীবন পরিচালনা করে, আল্লাহ সাল্লামকে আনুগত্য করে, আল্লাহ সাল্লামের আদর্শ মেনে চলে, তারা হচ্ছে কি মুসলমান, ঠিক আছে? তো ইসলামের ভূমিকা এখন আমরা জানবো কি ইসলামের ভূমিকা সম্পর্কে। তো ইসলাম হলো আল্লাহ তাআলার প্রবর্তিত ধর্ম বা জীবন বিধান। এটি মানব জাতির জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত, এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আমরা অলরেডি আগেই পড়ে ফেলেছি। আচ্ছা, দেন মানব জীবনের সকল বিষয় ও সমস্যার পরিপূর্ণ সমাধানের দিক নির্দেশনা এতে দেওয়া আছে। এখন আমরা সময় সমস্যায় পড়ি, আমরা কী করবো তখন, হ্যাঁ, ওই সমস্যা হলে আমরা কীভাবে এই সলিউশনটা করতে পারি, এটা সম্পূর্ণভাবে কিসে দেওয়া আছে, ইসলামের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? তো দেন আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকলামতু লাকুম দীনাকুম ওয়া আতমাইতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। হ্যাঁ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে কী করেছে, দিন হিসেবে কী পূর্ণাঙ্গ দিয়েছেন, ইসলাম আমাদেরকে পূর্ণাঙ্গভাবে করে দিয়েছেন। তো আমরা এবার আল্লাহ তাআলা কী বলেছে, ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। হ্যাঁ, তো এখন যেহেতু আল্লাহ তাআলা আমাদের মনোনীত করেছে, সেহেতু আমাদের কী করতে হবে, আল্লাহ তাআলা আদেশ নিষেধ সবগুলো কীভাবে মেনে চলতে হবে, তাহলে কি আমরা একজন মুসলমান হতে পারবো। হ্যাঁ, তো এখানে বলা হয়েছে যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজকর্মের যথাযথ দিক নির্দেশনা ইসলামে বিদ্যমান। ঠিক আছে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও আন্তর্জাতিক সকল বিষয়ে ইসলামে যথাযথ বর্ণনা করা হয়েছে। এখন যিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনি কি করবেন, যিনি রাষ্ট্রের রাষ্ট্রপতি তিনি কী করবেন, একজন সমাজের একজন শ্রমিক কী করবেন, একজন ভালো মানুষ কী করবেন, কার কী করা উচিত, সব কিছু এখানে দেওয়া আছে। ঠিক আছে, যখন তুমি এটা পরিপূর্ণভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়বা তখন তুমি তোমার জীবনটা কী করতে পারবে, সুন্দর করতে পারবে। ঠিক আছে, এমনকি মানুষের মৃত্যুর পরবর্তী জীবন যা পরকালের অবস্থায় বর্ণনাও ইসলামে রয়েছে। এখন পরকালে আমাদের সাথে কী হবে, আমরা কী করব, হাসরের ময়দানে কী হবে, সব কিছু কী আছে ইসলামে রয়েছে। তো আমরা এগুলো সব কিছু জানবো কখন, যখন আমরা এগুলো পড়বো। তো সুতরাং সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য ইসলামের বিকল্প নেই। তুমি তোমার জীবনটাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করতে চাও, তুমি তোমার জীবনে শান্তি আনতে চাও, তাহলে কি ইসলামের কোনো বিকল্প নেই। তো ইসলাম শব্দটি সিলমুন মূল ধাতু থেকে নিগৃহীত। হ্যাঁ, সিলমুন অর্থ শান্তি। তো মূল ধাতু মানে যেখান থেকে শব্দটা নেওয়া হয়েছে, মানে মূল যে ধাতুটা সেটা হচ্ছে কি সিলমুন। ঠিক আছে, তো সিলমুন মূল ধাতু হতে কী হয়েছে, নিগৃহীত হয়েছে ইসলামটা। সিলমুন অর্থ হচ্ছে কি শান্তি, তার মানে ইসলাম অর্থ কি শান্তি। দেন ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালনা করে। হ্যাঁ, ইসলাম বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া ও আখিরাত পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এই জন্য ইসলাম শান্তির ধর্ম বলা হয়। এখন আল্লাহ তাআলা তোমাকে বলল যে তুমি সুদ খাবা না, তুমি অপরের উপর অত্যাচার করবা না। তাহলে যখন তুমি আল্লাহ তাআলার নিষেধগুলো মেনে চলবা তখন তুমি কী পাবা, তুমি সেই ইসলামে এগুলো আলাদা সবগুলো কথা মেনে চলার কারণে তুমি শান্তি পাবা, শান্তি উপলব্ধি করতে পারবা। আর যদি তুমি আল্লাহ তাআলার নিষেধগুলো না মানো, যদি তুমি নিষেধগুলোকে আবার নিজে করো, তাহলে কী হবে, এখানে তুমি সেখানে শান্তি পাবা না। ঠিক আছে, তো কারো উপর অত্যাচার করা, দেন সুদ খাওয়া, এগুলো কিন্তু একটা ভালো মানুষের কাজ হতে পারে না। তো ইসলাম সর্বজনীন ধর্ম, এটা বলা হচ্ছে সর্বজনীন ধর্ম। এটি কোনো কাল, অঞ্চল বা জাতির জন্য সীমাবদ্ধ নয়। এই যে ইসলামটা, এটা কোনো কাল, অঞ্চল বা জাতি, কোনো জাতির জন্য সীমাবদ্ধ নয়। যে চাইবে সে ইসলামে আসতে পারবে, ঠিক আছে। তো অন্যান্য ধর্মের নামকরণ সে ধর্মের প্রবর্তক, প্রচারক অনুসারে কিংবা জাতির নামে করা হয়েছে, কিন্তু ইসলাম সর্বজনীন ধর্ম হওয়ার কারণে এর নামকরণ কারো নামেই করা হয়নি। তাহলে দেখো, তুমি হিন্দু ধর্মদের বলো, খ্রিস্টান বলো, সব জায়গাতে কী হয়েছে, তোমার মানে সব জায়গাতে তাদের যে প্রবর্তক বা প্রচারক তাদের সে অনুযায়ী কি জাতির নামটা করা হয়েছে। কিন্তু ইসলামে দেখো কারোর নাম অনুযায়ী, কারো প্রবর্তক অনুযায়ী কিছুই করা হয়নি। কারণ এই ইসলামটা কি সবার জন্য, সকলের জন্য, ঠিক আছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্য কি ইসলামটা। তো বড় মহান আল্লাহ রাসুলের আনুগত্যের মাধ্যমে শান্তির পথে জীবন পরিচালনা করার উদ্দেশ্যে এর নামকরণ করা হয়েছে ইসলাম। আল্লাহ তাআলা ওরা রসুল আনুগত্যের মাধ্যমে যে শান্তিটা, আমরা শান্তির পথে যাব, তো সেটা কী হবে, সেই উদ্দেশ্যের নামকরণ করা হয়েছে কি, সে কারণে উদ্দেশ্যের নামকরণ হয়েছে কি ইসলাম। আমরা জানি সূরা ফাতিহার মধ্যে আছে সিরাতিম মুস্তাকিম, ঠিক আছে। তো এখানে কী হয়, এখানে আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ তাআলা কী হয় সরল সরল পথে চলানোর কথা বলা হয়েছে। তো আমরা ঠিক এভাবেই আমাদেরকে আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে আমাদের কি আল্লাহ তাআলা কীভাবে চাইতেছে, আমাদেরকে একটা শান্তির পথে নিয়ে যাওয়ার জন্য চাইতেছে। তো আমরা যদি ইসলামে থাকতে পারি, ইসলামের বিধি নিষেধগুলো সব মেনে চলতে পারি, তাহলে আমরা কী পাবো, আমরা শান্তি অর্জন করতে পারবো, আমরা সহজ সরল পথে যেতে পারবো, ঠিক আছে। তো ইসলাম, এখন আমরা পড়ব ইসলাম শিক্ষার গুরুত্বটা পড়বো, কেন ইসলামটা এত গুরুত্বপূর্ণ সেটা আমরা পড়বো। তো ইসলাম শিক্ষা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা। ইসলাম সম্পর্কে যদি তুমি জ্ঞান লাভ করতে তাহলে তোমার কি অবশ্যই ইসলাম শিক্ষাটা প্রয়োজন। শিক্ষা প্রয়োজন, তুমি ইসলামের জ্ঞান অর্জন করা যাবে না। এখন ধরো তুমি জানো না, হ্যাঁ তুমি জানো না কীভাবে মুসলিম হতে হয়, তাহলে তুমি ইসলামে আসতে পারবে? আসতে পারবে না। তো সেই কারণে তোমার প্রথমে কী করতে হবে, ইসলামের শিক্ষাটা অর্জন করতে হবে, ঠিক আছে। এটাকে আমরা আরবিতে এলম বলি, ঠিক আছে। এলম অর্থ জ্ঞান। আচ্ছা, কোনো কিছু বাস্তবায়ন করতে হলে প্রথমে সে সম্পর্কে জ্ঞান লাভ করতে হয়। যেমন সাঁতার কাটতে হলে প্রথমে সাঁতার কী, কীভাবে সাঁতার কাটতে হয় ইত্যাদি শিখতে হয়। গাড়ি চালাতে হলে গাড়ি ও গাড়ি চালানো সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। ঠিক তেমনি ইসলাম অনুযায়ী জীবন চালানোর জন্য ইসলাম সম্পর্কে প্রথমে জ্ঞান অর্জন করতে হয়। আর এই প্রধান মাধ্যম হলো ইসলাম শিক্ষা। দেখছো, আমি একটু বলছিলাম যে তুমি জানতে তোমার কী করতে হবে, আগে জ্ঞান লাভ করতে হবে। জ্ঞান লাভ করা ছাড়া তুমি জানতে পারবা না। তো আমরা আবার জানি যে জ্ঞান এর অর্থ কি, জ্ঞান বা অনুধাবন করা। যখন তুমি কোনো বিষয় জানবা তখন সেই জিনিসের প্রতি আমল করতে পারবা, ঠিক আছে। তো ইসলামে ঠিক তেমন, যখন ইসলামের শিক্ষা সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে পারো তখন তুমি কি ইসলামে শিক্ষা অর্জন করতে পারবা, তুমি ইসলামের মধ্যে আসতে পারবা। আচ্ছা, তো এখানে ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্য শিখতে পারি।
আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, উঠা বসা কীভাবে করতে হবে তা জানতে পারি। আমি এটা বলছিলাম যে আমরা কীভাবে জীবন চালনা করবো সেটা আমি কোথা থেকে জানতে পারবো?
একেবারে প্ল্যাটফর্ম বিতর্কিত আলোচনার বাজারের বলিয়া আটকাইয়া দিল।
ইসলাম থেকে, ঠিক আছে? তো সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা, বিনয়, নম্রতা ইত্যাদি গুণের অনুশীলন করতে পারবো।
যে অঞ্চলের বাহিনী
আমি কীভাবে যদি দয়া করবো, দয়ার প্রতি আল্লাহ তাআলা একটা কোরআন শরীফে বলেন, লা ইয়ারহামু মান লা ইয়ারহাম, যে দয়া করে না সে দয়া পায় না।
বাহ্য সমস্ত অঙ্গ সকল কাহিনী দেখিতে পাইয়া
তো এভাবে ঠিক আমরা আল্লাহ তাআলার কাছে কীভাবে দয়া চাবো, কীভাবে মানুষের দয়া করবো, কীভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, কোনো অপরাধ করলে, কোনো পাপ করলে আমরা কীভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, কীভাবে মানুষের প্রতি বিনয় ন্যায় দেখানো যায়, কীভাবে নম্রতা দেখানো যায়, সেগুলো আমরা কোথা থেকে শিখতে পারি?
মাধ্যমে দাঁড়িয়ে নালিশ করিবার বলিল, রবি নামক
বা ও কী থেকে? ইসলাম থেকে। বা তার গুণের যে অনুশীলনটা কোথা থেকে করতে পারি? ইসলাম শিক্ষা থেকে।
হইতে বলা বাহুল্য।
আচ্ছা, লোভ, হিংসা, মিথ্যাচার, অহংকার, পরনিন্দা ইত্যাদি খারাপ অভ্যাস পরিহার করে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি।
নামিয়া আসিয়া
এখন উত্তম চরিত্র আখলাকুল হাসানা, ঠিক আছে?
তার দিকে
তো সেটা আমি কীভাবে হতে পারি? যখন আমার লোভ, হিংসা, মিথ্যাচার, অলঙ্কার, পরিনিন্দা এগুলো কি পরিহার করব আর ইসলাম যেগুলো আল্লাহ তাআলা করতে বলেছে সেগুলো করব, তখন আমরা কী হতে পারি? উত্তম চরিত্রের অধিকারী হতে পারি, ঠিক আছে? তো দেন সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, দেন সহিষ্ণুতা, হ্যাঁ, সহিষ্ণুতা, ধৈর্য, সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি ইত্যাদির মাধ্যমে সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারি। হ্যাঁ, পরকালীন জীবনে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির উপায় জানতে পারি। এক কথায় ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা দুনিয়া আখিরাতে শান্তি ও সফলতা লাভের দিক নির্দেশনা অর্জন করতে পারি। একটু আগে বলেছিলাম যে ইসলামে আমরা কীভাবে শান্তি অর্জন করব, কীভাবে সৃষ্টি হওয়ার পর থেকে দুনিয়াতে আখিরাতে কীভাবে শান্তি অর্জন করবো, এই যে পথটা, কীভাবে আখিরাতটা পার করবো, কীভাবে মৃত্যু জীবন পার করবো, সবগুলো আমরা কোথা থেকে অর্জন করতে পারি? ইসলাম থেকে অর্জন করতে পারি।